আমি সাদাবাজ, সন্ত্রাসী, মানুষ খুন করি, ইচ্ছা হইলে মানুষগুলো আত্মিকতা দেই। হেই, তাতে তোমার বাপের কি? হ্যাঁ, নেতাগিরি পোক্ত করার বুদ্ধি তো ভালোই করছো, ভাবছো আমার বারোটা বাজাইবা। জানো না আমি কি জিনিস? তারপরও আমরণ অনশন মারাও,
দিনের পর দিন তুমি আর তোমার লোকেরা মৃত্যুর হুমকি দিয়ে এলাকাবাসীদের জিম্মি করে সন্ত্রাস, চাঁদাবাজি, অবৈধ ব্যবসা আর নারী নির্যাতন চালিয়ে যাচ্ছ। দলের নাম ভাঙিয়ে অবৈধ কর্মকাণ্ড চালিয়ে দলের সুনাম নষ্ট করছো। আজ থেকে আমি একটা হতে দেব না।
কিন্তু তার আগেই তোমার জীবনের ঘন্টার কাটা আমি বন্ধ কইরা দিব। হ্যাঁ, সব ভেঙ্গে ঘুরে ঘুরে বলা। এই যে আমার মহাব্বতের নগরবাসী, কেউ যদি আবার এইরকম পাতি নেতা হইবার চেষ্টা করো, তাইলে তোমরা বুঝবা আমি কি জিনিস। এই নগরবাসী শুনে রাখো, কেউ যদি এই নেতারে বাঁচাবার চেষ্টা করো, তাইলে তারে বিনা কাফনে দাফন কইরা দিমু।
এই বেবি, থামো থামো থামো। কি ব্যাপার, ওনার কি হয়েছে?
সন্ত্রাসীদের বিরুদ্ধে রুইখা দাঁড়াইছিল বইলা সন্ত্রাসীরা মাইরা এই অবস্থা করছে।
আর আপনারা এতগুলো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছেন না?
এছাড়া আর কি করণের আছে? বেশি কিছু কইতে গেলেই তো আমগর জীবনটাও শেষ হইয়া যাইব।
চুপ করুন, যত সব ভীরু কাপুরুষের দল। এই এদিকে আসো, ধরো তো ভাই।
জি না বাঘা ভাই, সে ব্যাপারে আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন।
এই যে সিস্টার, ডাক্তার সাহেব কোথায়?
জি, ওই যে ওখানে।
জি জি।
ডাক্তার সাহেব, একজন মুমূর্ষু রোগী, জরুরি তার চিকিৎসার প্রয়োজন।
তাহলে অন্য কোথাও নিয়ে যাও, এখানে জরুরি কোনো রোগীর চিকিৎসা করা হয় না।
আপনি কি বলছেন? তাহলে এটা কোন ডিপার্টমেন্ট? প্লিজ ডক্টর, আপনি ওনাকে বাঁচান।
বললাম তো আমার অন্য কাজ আছে, এখন আমি যাব।
এই ডাক্তার, আপনাকে এখানে রাখা হয়েছে রোগীর চিকিৎসা করানোর জন্য। MBBS আর এফআরসির সার্টিফিকেট দেওয়া হয়েছে মানুষের জীবন বাঁচানোর জন্য, জীবন নিয়ে ছিনিমিনি খেলার জন্য নয়। রোগীর চিকিৎসা করা আপনার প্রথম কাজ, তা না করে আপনি কোথাও যেতে পারবেন না।
কি করবে তুমি? রোগী দেখার সময় আমার নেই, এখন আমি বাইরে যাব।
ডাক্তার, তুই চলে যাচ্ছিস, তোর সময় নেই, তোর সময় নেই। তোর মতো ডাক্তার নামের নরপশুদের অবহেলার কারণে দেশের হাজার হাজার মানুষ হাসপাতালে জীবন বাঁচাতে এসে লাশ ঘরে ফিরে যায়। কিন্তু আজ থেকে সেই অপরাধ করার সাহস যেন কারণ না হয়, আমি সেই ব্যবস্থাই করব। আজ যদি উনি না বাঁচে তাহলে তুইও বাঁচবি না।
ঠিক আছে, ওনার চিকিৎসা হবে। এই নার্স, এদিকে এসো, রুগীকে ওটিতে নিয়ে চলো, ওনার চিকিৎসা হবে।